আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলু দিয়ে দারুণ মজাদার এই নাস্তাটি যখন আমি বাসায় একবার ট্রাই করেছিলাম, আমার বাচ্চারা তো প্রায় চিকেন ফ্রাই ভুলেই গেছে। তো আপনারা যদি এই নাস্তাটি তৈরি করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি বড় সাইজের দুটি আলু এভাবে কেটে নিয়েছি, ঠিক যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই করে। 10 মিনিট পানিতে ভিজিয়ে আমি এটিকে ছেঁকে নিয়েছি। ঠিক এইভাবে শুকিয়ে নিতে হবে পানিটা। এরপরে আমি একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও এটি তৈরি করতে পারেন। ময়দার সাথে আমি অ্যাড করে দেবো হাফ চা চামচ বিট লবণ। আপনারা চাইলে সাধারণ লবণ দিয়েও এটি তৈরি করতে পারেন। 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ সাধারণ লবণ ও 1 চা চামচ মরিচের মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও দিতে পারেন। তো এইবার আমি সমস্ত উপকরণ একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। কাজটি আমি চামচ দিয়ে করতেছি, আপনারা চাইলে হ্যান্ড উইচ কিংবা হাতের সাহায্যেও করে নিতে পারেন। সবগুলো মিশানো হয়ে গেলে একটু একটু পানি দিয়ে আমি এটিকে খুব ভালো করে মিশিয়ে নেব। একসাথে পানি দিয়ে এটিকে মিশানো যাবে না, একটু একটু পানি দিয়ে এটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক যেভাবে আমি মিশিয়ে নিচ্ছি এভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। পানিটা একসাথে কখনোই দিবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এই ব্যাটারটা একটু ঘন করে তৈরি করতে হবে। আর লবণটা একটু বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে আমি আলুতে কোনো লবণ দেইনি। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে আপনার ব্যাটারটা তৈরি করবেন। দেখেন এটি অনেকটাই ঘনভাবে তৈরি করেছি। তো এরপরে আমি চলে যাচ্ছি নেক্সট পর্বে। আমি একটি প্লেট নিয়েছি, ছড়ানো একটি প্লেট নিতে হবে। এতে আমি কিছু পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, সরি আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। তো আটাটা আমি ঠিক এইভাবে ছড়িয়ে দিয়েছি। এরপরে আমি এই আলুগুলো নিয়ে একটি একটি করে এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে দেব এবং এই ব্যাটারটির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর একটি একটি করে আমি তুলে ওই ময়দাগুলির ভিতরে দিয়ে দেব। শুকনো ময়দাগুলির ভিতরে একটি একটি করে দিতে হবে, সবগুলি একসাথে দেওয়ার প্রয়োজন নেই, একটি একটি করে দিলেই হবে। তো যেহেতু প্লেটটা ছড়ানো ছিল আমি এখানে 4টি পিস নিয়েছি। তো আমার 4টি পিসই দেয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলোর উপরে ময়দা ছিটিয়ে দেব। ময়দা ছিটিয়ে এটিকে একটু ড্রাই করে নেব এবং এই শুকনো ময়দা দিয়ে এগুলোকে খুব ভালো করে কোট করে নেব। আলতো হাতে কাজটি করতে হবে, তাহলে এটা ডিজাইনটা খুব সুন্দর হবে এবং দেখতে চিকেন ফ্রাইয়ের মতো লাগবে। খুব ভালো করে খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে করতে হবে। ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই আপনারা মিস করবেন। এইগুলো কোট করার পরে আপনারা যেই প্লেটটিতে রাখবেন অবশ্যই একটু ময়দা ছিটিয়ে নেবেন, না হলে নিচের দিকটা লেগে যেতে পারে। যেহেতু এগুলো প্রত্যেকটা আমি কোট করে নেব তাই একটু সময় লাগবে, এই কারণে আমি নিচের দিকটা একটু ময়দা দিয়ে দিয়েছি যাতে একটু সময় লাগলেও এগুলো লেগে না যায়। তো আমার প্রত্যেকটা আলুর পিস কোট করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু ভেজে নেব।
দেখেন, একটির সাথে একটি আমি খুব কাছাকাছি রেখেছি, কিন্তু একটিও লেগে যায়নি। এ পর্যায়ে চুলায় আমি একটি প্যান বসিয়ে বেশি পরিমাণে তেলই দিয়ে দিয়েছি, যেহেতু আমি এটিকে ডুবো তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি একটি করে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। সব সময় আমি একটি কথা বলি যে তেলের কোনো কিছু ভাজার সময় আপনারা একটু কাছ থেকে দেওয়ার চেষ্টা করবেন, না হলে তেল হাতে ছিটে ওঠার সম্ভাবনা থাকে এবং যে কোনো রকমের একটি দুর্ঘটনা ঘটতে পারে। চুলার হিট অবশ্যই মিডিয়াম ও লোয়ের মাঝামাঝিতে রেখে এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে এগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে সব দিকটা খুব সমানভাবে হয়ে যায়। চুলার হিট যদি হাই ফ্লেমে রাখেন আপনারা, তাহলে এগুলো লাল হয়ে যাবে, বাট ভিতরটা কাঁচা থেকে যাবে, আলুগুলো সিদ্ধ হবে না। তো আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখেন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটি স্ট্রেনারের সাহায্যে এগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এটি তৈরি করা যায়। আসলে আমি সব সময় চেষ্টা করি খুব সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। অবশ্যই আপনারা এটি বাসায় একবার হলেও অন্তত ট্রাই করে দেখবেন এটি কতটা মজাদার। আজকের ভিডিওটি যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাকে খুব বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।